যারা এই সবজির বাজারে আসবেন সবজি ব্যবসা করার জন্য অথবা নিজে কিনে বাসায় নেওয়া খাওয়ার জন্য, সৌদি আরব মক্কা হালাকা বাজারে বর্তমানে পুলিশ এখানে এসে সকালে চেক করতেছে।
ও করলা কত? করলা দেশি, দেশি করলা কত?
প্রতিনিয়ত যাদের ইকামতে সমস্যা আছে তাদেরকে এখান থেকে ধরে নিয়ে যাচ্ছে। তাই অবশ্যই আপনারা এই মুহূর্তে কোনো বাইরে ব্যবসা করবেন না এবং বাজারে খুব কম আসবেন, কারণ সৌদি আরবে এখন আবারও চেক অভিযান চলতেছে।
20 টাকা। দাম বেশি চাল কুমড়া
অনেকের বাসা বাড়িতে আসতেছে এবং বাজারে যেখানে দোকানপাট এবং কাঁচামালের সবজির ব্যবসা হয় সেখানেও আসে, সবার ইকামা চেক করতেছে।
15 টাকা না? চাল কুমড়া
তাই কখন আপনার বিপদটি আসে আপনি নিজেও জানবেন না, সেজন্য অবশ্যই সতর্ক থাকুন।
কত?
অবশ্যই এই পেজটির ভিডিও ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে চ্যানেলটি দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন।
কত লাউ? কত? ওই লাউ কত?
আজকে আপনারা কাঁচা সবজি যেগুলো কিনতেছেন, সবজির বাজারে সবসময় রেট উঠানামা করে, কোনো সময় সবজির দাম কম থাকে, কোনো সময় বেশি থাকে।
ठीक है, मैं आएगा थोड़ा, तो थोड़ा मैं आ जाएगा, तुम उधर से काम करो, मैं आएगा थोड़ा।
এখান থেকে কিনলে অনেকেই লাভ করতে পারেন, যারা ব্যবসা করেন ছোটোখাটো এবং অনেক বড় ম্যাচ, তারা এখান থেকে কিনে যাচ্ছেন।
লাউ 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 লাউ।
এটি হচ্ছে লোকেশন মক্কা হালাকা, মক্কা হালাকা। এই বাজারটির মধ্যে সবজির বাজার সকাল থেকে শুরু হয় ফজরের নামাজের পর থেকে সকাল 8:30 পর্যন্ত।
ও বন্ধু ভাই, কিতনা রেট লাগায়া?
তাই অবশ্যই প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওটা তৈরি করেছি। তাই অবশ্যই এখন মাথায় রাখবেন, এখন খুব অভিযান এবং চেক চলতেছে, তাই আপনি অবশ্যই সতর্ক থাকুন।
বড় বেশি সাইজ, সাইজ বড়। কিতনা রেট লাগায়া?
ইকামা না থাকলে অবশ্যই বাইরে বাড়াবেন না।
কিতনা রেট লাগায়া?
ইকামার মধ্যে কোনো প্রকার সমস্যা হলে কাজ থেকে বাসার থেকে বের হবেন।